স্নেহের ছায়া এই ভালোবাসা আগলে রেখে গো তুমি আমায়, কত কষ্ট সয়েছ মাগো দাওনি বুঝতে তুমি আমায়। স্নেহের ছায়া এই ভালোবাসা আগলে রেখে গো তুমি আমায়, কত কষ্ট সয়েছ মাগো দাওনি বুঝতে তুমি আমায়। স্নেহের ছায়া ভালোবাসা আগলে রেখেছ গো তুমি আমায়, কত কষ্ট সয়েছ মাগো দাওনি বুঝতে তুমি আমায়। তোমার এই প্রণয় সব ঘর মেনে যায়, তোমার এই প্রণয় সব ঘর মেনে যায়, তোমার মতো নাই কেউ এ ধরায়। ওগো মা তুমি প্রিয় মা, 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 ওগো মা
তুমি প্রিয় মা। একই সাথে মাকে নিয়ে আওয়াজ হবে, হবে তো? আগের বছর এসে তোমাদের এই গজলটা কি করেছিলাম, মুখস্থ করতে বলেছিলাম, মুখস্থ করেছো? হ্যাঁ, কে কে করেছো একটু দেখি, আমি পুরস্কার দেবো তোমরা যদি আওয়াজটা দিতে পারো। চলো একই সাথে।
ও গো মা।
হ্যাঁ, ওই যে ওই কচি, তোর নাম কি কচি? হ্যাঁ, কোয়েল তুহিন। ও আচ্ছা আচ্ছা, তুহিন মন্ডল। হ্যাঁ, করবো না যেন কোনো গন্ডগোল, ঠিক আছে? একদম চুপচাপ মেরে বসে থাকবো। ও গো মা একই সাথে বলতে হবে, ঠিক আছে?
ও গো মা।
আওয়াজ দিচ্ছে যেন সব কটা ঘুমিয়ে পড়েছে, জোরে আওয়াজ দিতে হবে।
ও গো মা।
হ্যাঁ, আরো হবে।
ও গো মা।
আরো জোরে দিতে হবে। এখানে যে কটা আম্মা জানারা আছে, বাড়ি গেলি বলবে আনিসুর এসেছিল, আর মা যখন ডাক ডাক দি বলেছে তোমরা ডাকনি, একদম কান ধরে কি দেবে, সেন্টার মোড়া দেবে, বুঝতে পেরেছো? জোরে বলতে হবে।
ও গো মা।
আওয়াজ হচ্ছে হচ্ছে? এই পাশে এসেছিলাম কি বড় দীঘা, তাই তো? হ্যাঁ, বড় দীঘার বাচ্চারা সত্যি কথা বলতে কি বিশাল আওয়াজ দিয়েছে, আর ওখানে গিয়ে তোদের নাম করেছি। আর আজকে লাইভ হচ্ছে, এখানে যদি আওয়াজ না দিতে পারিস মান সম্মান সব ধুলে মিশে যাবে আমার কচি। তোদের লজেস খাওয়াবো, খাবার খাওয়াবো, একটু জোরে আওয়াজ দে।
ও গো মা।
হ্যাঁ, আরো জোরে।
ও গো মা। আগো মা।
আরো জোরে হবে।
ও গো মা। ও গো মা।
হ্যাঁ, এই আওয়াজটা হবে তো? হ্যাঁ, চলো।
ও গো মা।
হ্যাঁ, বদনাম করে ভালো লাগবে। চলো।
ও গো মা তুমি প্রিয় মা, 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 ও গো মা তুমি প্রিয় মা। স্নেহের ছায়ায় ভালোবাসায় আগলে রেখেছো তুমি আমায়, কত কষ্ট সয়েছো মাগো তাও বুঝছে তুমি আমায়। স্নেহের ছায়ায় ভালোবাসায় আগলে রেখেছো তুমি আমায়, কত কষ্ট সয়েছো মাগো তাও বুঝছে তুমি আমায়। তোমার ওই প্রণয় সব ঘর মেনে যায়, তোমার ওই প্রণয় সব ঘর মেনে যায়, তোমার মতো কেউ এ ধরায়। ও গো মা তুমি প্রিয় মা, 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 ও গো মা তুমি প্রিয় মা।
আচ্ছা, পাশের বাড়ি থেকে যা কিছু আসুক, হালুয়া পোলোয়া ডিম মিষ্টি যা কিছু আসুক, কার কার আম্মা না দিয়ে খেয়ে ফেলে হাত তোলো। এ কচুর মা দিচ্ছিস কেন তো তুই? এ কচি তোর নাম কি? সাধু। নামই হচ্ছে সাধু। এ কচি তো সামনে দাঁতগুলো পড়লে কি করে? হ্যাঁ, সামনে দাঁতগুলো পড়লে কি করে? এই তোর আম্মা পাশের বাড়ি থেকে যা কিছু আসুক না দিয়ে খেয়ে ফেলে না, বাইসেস উঠে গেছে তাই তো? হ্যাঁ, আম্মা জান এদের ভালোবাসা, আম্মা জানদের ভালোবাসা কি? পাশের বাড়ি থেকে যদি যা কিছু আসুক, একটা যদি মিষ্টিও আসে ভাই, কি বলবো, যদি পাশের বাড়ি থেকে একটা মিষ্টি আসে, সেই মিষ্টিটা সন্তানের জন্য রেখে দেয়। আমার সন্তানটা কখন বাড়ি আসবে, আমার সন্তানটা যখন খাবে, যদি অবশিষ্ট থাকে তাহলে আমি আম্মা জান খাবো। আর আম্মা জানেরা, এই যে আমি এখান থেকে প্রোগ্রাম করে যখন বাড়ি যাই, আম্মা জান সেই অধীর আগ্রহে বসে থাকে আমার ছোট সন্তানটা কখন বাড়ি আসবে। আমি ছোট তো যদিও আম্মা জান আশায় বসে থাকে আমার সন্তানটা কখন বাড়ি আসবে। আম্মা জান চিন্তিত থাকে। আম্মাদের ভালোবাসা কি কোনোদিন মাপা যাবে? হ্যাঁ, এই জোরে বল না, বে হয়ে গেছে নাকি সবকটার? হ্যাঁ, আওয়াজ দিচ্ছে না মানে সবকটার বে হয়ে গেছে মনে হচ্ছে। মাপা যাবে? হ্যাঁ, তাই কবি লিখছে, শুনবেন।
নিজে আহার না করে তুমি দিয়েছ আমার মুখে তুলে, স্নেহের ছোঁয়ায় ভরিয়ে দিয়েছ, দিয়েছ মাগো তুমি কোলে তুলে। নিজে আহার না করে তুমি দিয়েছ আমার মুখে তুলে, স্নেহের ছোঁয়ায় ভরিয়ে দিয়েছ, দিয়েছ মাগো কোলে তুলে, তোমার ওই মোহনায় সব ঘর মেনে যায়, তোমার ওই মোহনায় সব ঘর মেনে যায়, তোমার মতো নাই কেউ এ ধরায়। ও গো মা তুমি প্রিয় মা, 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 ও গো মা, ও গো মা, ও গো মা তুমি প্রিয় মা, ও গো মা তুমি প্রিয় মা। গো তুমি আলো তুমি কান্না, তুমি আমার ভালোবাসা, তুমি স্বপ্ন তুমি হাসি, এই হৃদয়ের তুমি ভরসা। মাগো তুমি আলো তুমি কান্না, তুমি আমার ভালোবাসা, তুমি স্বপ্ন তুমি হাসি, এই হৃদয়ের তুমি ভরসা। তোমার এই মোহনায় সব ঘর মেনে যায়, তোমার এই মোহনায় সব ঘর মেনে যায়, তোমার মতো নাই কেউ এ ধরায়। ও গো মা তুমি প্রিয় মা, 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 ও গো মা তুমি প্রিয় মা। নারী তাকবীর, নারী তাকবীর।